2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড, এরপর থেকে প্রায় 16 বছর অনেক বিডিআরের নৌজওয়ান জেল খেটেছেন, অনেকে বা সেখানে মৃত্যুবরণ করেছেন। আবার এই 5ই আগস্টের পর দেখলাম 200 কতজন মুক্তি পেয়েছেন। এটা নিয়ে বারংবার কথা বলছেন প্রবাস থেকে সাংবাদিক ইলিয়াস হোসাইন, কথা বলছেন পিনাকি ভট্টাচার্য দাদা। এখন কথা হচ্ছে, যখন পিনাকি এবং ইলিয়াস তারা যে তথ্য দিচ্ছে সে তথ্যের সাথে কি একটা সাংঘর্ষিক একটা ব্যাপার হচ্ছে না, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব যে বক্তব্যটা দিচ্ছেন। আমরা আসছি যে ইলিয়াস হোসাইন এবং পিনাকি কি বলতো এই বিষয়গুলো নিয়ে। এটাকে আমরা একটু সেনাপ্রধান কি বলছেন, লাস্ট যে এই পিলখানা হত্যা নিয়ে তিনি কথাগুলো বলছেন, তিনি বলছেন পিলখানা হত্যাকাণ্ডটা সেখানে বিডিআররাই ঘটিয়েছে, এখানে এটার জন্য সমস্ত দায় বিডিআরদেরই। তা সেনাপ্রধান বলছেন এই কথাটা, তা আসলে কি বিডিআররাই এই ঘটনাটা ঘটিয়েছে, নাকি এর পেছনে কোনো রহস্য রয়েছে, নাকি এর পেছনে বড় কোনো শক্তি জড়িত আছে? সেনাপ্রধানের বক্তব্যটাও হতে পারে ঠিক, আবার ইলিয়াস পিনাকি তারা যে তথ্য দিয়েছে তার সাথে সাথে আবার অনেক বিডিআর কর্মকর্তা এবং অনেক সেনাবাহিনীর কর্মকর্তাও কিন্তু তাদের সুরে বক্তব্য দিয়েছেন। যেমনভাবে 2009 সালের 25শে ফেব্রুয়ারি 26শে ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ড ঘটে, সেখানে 57 জন চৌকস সেনা অফিসারকে হত্যা করা হয়। আর এটাকে দেশের বেশিরভাগ, একমাত্র আওয়ামী লীগ ছাড়া যারা বেশিরভাগ রাজনৈতিক নেতৃত্ববৃন্দ ছিলেন তারা বলছেন, গবেষকরা বলছেন, আর নেটিজেনরা বলছেন যেটা পরিকল্পিত হত্যাকাণ্ড, Bangladesh এর সামরিক শক্তিকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। আর এর জন্য পাশের দেশ ভারত জড়িত। আর এটার মূল মাস্টারমাইন্ড তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে সম্ভবত চাচাতো ভাই নাকি ফুফাতো ভাই রয়েছে শেখ সেলিম রয়েছে, শেখ তারপরে হেলার বা অন্যান্য যারা আছে তারা, তারপরে তাপস, এরা অনেকেই জড়িত রয়েছে, নানক এটার সাথে জড়িত। ওইখানে জানা যায় আবার কিছু তথ্য আসছে যে ভারত থেকে ভারতের কিছু লোক সেখানে বিডিআর এর পোশাক পরিয়ে সেখানে ঢোকানো হয়।
তারপর সেখানে হত্যাকাণ্ড ঘটে। Bangladesh এর ইতিহাসে সবচেয়ে নৃশংস নির্মম ঘটনা এটা, যেখানে এর আগে 1971 সালেও সম্ভবত এরকম আমাদের এত যোগ্যতা সম্পন্ন 57 জন অফিসার আমরা হারাতে হয়নি। এখন কথা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান এবং আমাদের যে পিনাকি ইলিয়াস রয়েছে তাদের কথার মধ্যে কেন দুটো ফারাক তৈরি হয়েছে। সেনাপ্রধান বলছেন তৎকালীন বিডিআররাই এটা সাথে জড়িত, এটা ঘটিয়েছে। আর এদিকে ইলিয়াস হোসাইন পিনাকি তারা তথ্য দিচ্ছে শেখ হাসিনা আওয়ামী লীগের বড় বড় প্রভাবশালী নেতা ভারত থেকে ওপার থেকে সেটার পরিকল্পনা করা হয়েছে। ওই প্রেসক্রিপশন অনুযায়ী ভারতেরও কিছু লোক দ্বারা এখানে বিডিআরও জড়িত, তারপরে ভারতের লোক দ্বারা বিডিআরের পোশাক পরে সেখানে হত্যাকাণ্ড ঘটিয়েছে। বিডিআর অলরেডি অনেকেই সাজার জন্য অনেকের ফাঁসির রায় দেওয়া হয়েছে, অনেকের যাবজ্জীবন আছে, অনেকে আবার মুক্তি পেয়েছেন, আবার কিছু কিছু সেখানে মারাও গেছেন। যখন ইলিয়াস 5 আগস্টের পর জোরভাবে এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন, তখন একটা কমিশন গঠন করা হয়, সেখানে এটার বিষয় নিয়ে অনেকগুলো আলোচনা হয়, সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে ওই তদন্ত করা হবে, এই বিষয়গুলো কথা হয়। 15 দিনের ভেতরেই তা দেবে বলেও কিন্তু আইনমন্ত্রী আসিফ নজরুলের কারণে অনেকে তারা বলছেন, পিনাকি এবং ইলিয়াস বলছেন যে তার কারণে এই জিনিসটা পিছিয়ে গেছে, স্লো হয়ে গেছে, সেটা এখন ধামাচাপা পড়ার অবস্থা। তো এখন কথা হচ্ছে যে আমাদের সেনা প্রধান যে তথ্য দিয়েছেন বিডিআররাই ঘটিয়েছে, শুধু কি বিডিআররাই ঘটিয়েছে নাকি দেশের যে সাধারণ অন্যান্য সেনা অফিসার বিডিআর ও যে অফিসাররা রয়েছে তৎকালীন সময়ে বা এই যে দেশের যে এই রাজনৈতিক নেতৃত্ববৃন্দ নেটিজেনরা রয়েছেন, বিশ্লেষক গবেষকরা যারা রয়েছেন এবং সাংবাদিকরা রয়েছেন, যে তথ্যটা দিচ্ছে সেটা সঠিক। এখন কোনটা একে অপরকে একটা চ্যালেঞ্জ ছোড়ার মতো কিন্তু এখানে কিন্তু বিষয়টা দাঁড়িয়েছে। সেনাপ্রধানের বক্তব্য কিন্তু এক প্রকার ইলিয়াস এবং পিনাকিকে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আবার তাদের যে বক্তব্য, তাদের যে ডকুমেন্ট, তাদের যে এই তথ্য উপাত্ত, সেটা এই আমাদের সেনাপ্রধানের বক্তব্যকে ভেনিশ করে দেয়, টোটালভাবে উড়িয়ে দেয়। তো আসলে কি ঘটেছে, কার বক্তব্য সঠিক, সেটা আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।